আজকে আমি পাঠ করব শিশু কিশোরদের জন্য লেখা আমার রচিত একটি ছড়া কবিতা। কবিতাটির নাম হচ্ছে বর্ষাকাল। বর্ষা এলো বর্ষা এলো বৃষ্টি ক্ষণে ক্ষণে, বর্ষা এলো বর্ষা এলো ঝুই ফুটেছে বনে। নয়া করে দেখা হবে কদম কে আর সনে, বছর ঘুরে বর্ষা এলো খুশির আবেশ মনে। শাপলা ফুলের হাসি দেখে ফের জুড়াবে মন, কলার ভেলায় মজার ভ্রমণ করব সারাক্ষণ। কালো মেঘে আকাশখানি ডাকবে সারা বেলায়, বৃষ্টি কাদা গায়ে মেখে করব রঙের খেলা। নাইতে যাব তালপুকুরে সঙ্গীরা সব মিলে, ডুব সাঁতারে তুলব শালুক পূর্ব পাড়ার বিলে। বসবে আবার কচুরি ফুলে কলমিলতার মেলা, নয়ন জুড়ে দেখব বিলে পাতি হাঁসের খেলা। বড়শি জালে দৌড়ব শখে সাধের পুঁটি কই, চারিদিকে স্বচ্ছ ভারী করবে থই থই। বটের তলায় বসবে রঙের নাও বিকিনির হাট, নয়া জলে ডুবে যাবে বউ গোছলের ঘাট। সবাইকে ধন্যবাদ।